মাঝে মাঝে আমার ইচ্ছা হয় যে এই মাধবপুরে একটা জমি কিনি, এখানে বাড়ি করি। সুমন ভাই কেন আমার এমপি হইল না? এমন খেলা দেখাইছে উনি। দেখেন, পরীক্ষার হলে যদি কেউ প্রশ্ন ফাঁস করে দেয়, যে পরীক্ষাটা দেয়, তার কত আনন্দ, প্রশ্ন পেয়ে গেছি, এখন মজা করে লিখব। আমার ভাই এমপি সুমন পার্লামেন্টে এমন প্রশ্ন ছুড়ে দিছে, কত টাকা বরাদ্দ পাইছে সব ফাঁস করে দিছে, কিন্তু কোনো এমপি জবাব দিতে পারে না। কি যন্ত্রণা, কি যন্ত্রণা! আমি বলবো মাধবপুর চুনারুঘাটের মানুষের বড়ই সৌভাগ্য। আমার বাড়ি যশোর না হয়ে যদি মাধবপুর হতো, আজ আমি কৃতজ্ঞ হইতাম। সুমন ভাইরে বলবো, খুব ভালো লাগলো আপনি বললেন যে আপনার রক্তের সম্পর্ক, আপনার পরিবারে কেউ যদি এমপি না হয়ে যারা এখানে জিপিএ 5 পাইছে তাদের থেকে যদি হয় আপনি খুশি হবেন। খুব ভালো কথা। আজকের সমাজে মানুষ নিজে বড় হয়, কিন্তু অন্যকে বড় হতে দেয় না, সাকসেসার তৈরি করে না। আমার অহংকার হয় বাংলাদেশে আজকে এমন একজন এমপি পেয়েছি যে সাকসেসার তৈরি করতে চায়। আমি চাই সুমন ভাই, উনি তো ফেসবুকের এমপি, ভাবছিলাম আজকে ঢাকায় যে ওনারা ধরবো, ওনারা দেখা ওনার বক্তব্য শুনে সব ভুলে গেছি। আমি বলবো যে মাননীয় এমপি আমাদের সুমন ভাই, আপনি এত কিছু করেন, আপনি এমপি রপ্তানি করেন। বাংলাদেশে আজকে বড়ই আকাল, আমরা ভালো এমপি পাই না। আমার তো মাঝে মাঝে মনে চাই যে ওনারা ধরে লয়ে যায় আমার এলাকায়। আর একজন হিরো আজকে পাইছি, আইমান সাদিক। আহা, গভর্নমেন্ট এত স্কুল বানাইলো, কলেজ বানাইলো, ইউনিভার্সিটি বানাইলো, কত টাকা বরাদ্দ, মাঝখানে নাম হয়ে গেল টেন স্কুল। দেখছেন কারবার? একজন ব্যক্তি আইমান সাদিক, বিশ্বের কোটি কোটি মানুষ তাকে চেনে। আমি মনে করি আজকে হুরের আলোয় আমরা আলোকিত, কিন্তু এই কথা বলতেই হবে, যারা এখানে আজকে জিপিএ 5 পেয়ে এসেছেন, আমি চাই আপনারা শপথ নেবেন, চাকরি করব না, চাকরি দিব, ভবিষ্যতে এমপি সুমন হব, আইমান সাদিক হব, এই ধরনের শপথ নিয়ে যাবেন, যাতে ভবিষ্যতে এখানে আসলে এরকম স্বপ্নের মানুষ দেখতে পায়। আজকে অনেক কষ্ট আছে, এই যমুনা ইন্ডাস্ট্রিয়াল পার্কে অনেক স্মৃতি আছে আমার। আমাদের মরহুম চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম বাবুল সাহেব, তার সঙ্গে বহুবার আমি এখানে এসেছি, কাদা মাটি পায়ে। ওনার সংগ্রামের ইতিহাস এখানে বলবো না, খুব ভালো লাগতো উনি থাকলে। আজকের এই সফলতা উনি দেখে যেতে পারলেন না।
আমি মনে করি যে আজকে আপনারা যারা এখানে আছেন দেখে শেখেন, আমাদের রোজালিন ম্যাডাম একজন উদ্যোক্তা, আমাদের শামীম স্যার কোম্পানির, আমাদের গ্রুপের এমডি, আপনারা বড় হয়ে এরকম এমডি হবেন, উদ্যোক্তা হবেন, এই শপথ নেন। আমরা অর্থবিত্তের মালিক অনেক হইতে পারি, ভালো মানুষ হওয়া অনেক অনেক কঠিন। আমাদের চেয়ারম্যান স্যার একটা কথা একদিন আমাকে বলেছিলেন যে বিএম জাহাঙ্গীর, তুমি বেতন কয় টাকা পাও? ধরো 2 লাখ টাকা। তুমি যদি মনে করো তোমার যোগ্যতা বলে তুমি ইনকাম করতে পারো 10 লাখ টাকা, তো আজকে এই চাকরি ছাড়বা, কালকে 10 লাখ টাকা ইনকাম করার কাজ তুমি শুরু করে দাও। এটা বললাম এই কারণেই, this is Babul সাহেব, উনি সংগ্রামী জীবনে এই শপথ নিয়ে এই সংগ্রাম করে তিল তিল করে এই সাম্রাজ্য উনি গড়ে তুলেছেন। হাতে কলমে আমরা শিখেছি, আমি সাংবাদিকতা শিখেছি প্রখ্যাত সাংবাদিক গোলাম সরোয়ারের কাছ থেকে, আর ব্যবসা শিখেছি বাবুল সাহেবের কাছ থেকে। তাই সাংবাদিকতাও করি, ব্যবসাও করি, আবার মাসে ইনকাম করি ব্যবসা করে 10 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা। উনি বলেছিলেন তুই সেই দিন সফল হবা যেই দিন তুমি সময়ের মূল্য নির্ধারণ করতে পারবা। আমার প্রতি ঘন্টার মূল্য 50 লাখ টাকা, তুমি বলো তোমার এক ঘন্টার মূল্য কত? আজকে আমি বলতে পারি আমার পার এক ঘন্টার মূল্য 2000 টাকা। প্রত্যেকটা মানুষকে তার সময়ের মূল্য নির্ধারণ করতে হবে, তাহলেই আপনি সত্যিকারের সফল এবং সাকসেস হবেন। হুরের আলোয় আমরা আলোকিত হব, হুর সারা বাংলাদেশ ছড়িয়ে পড়বে। হুর হলে এমন একটি পোশাক, বিদেশি পোশাকের পাকিস্তানি লন বলেন, ভারতীয় থ্রি পিস বলেন, যারা একবার হুর পরেছে তারা দ্বিতীয়বার অন্য কোনো ড্রেস পরবে না। এটা আমাদের অহংকার, বাংলাদেশের অহংকারের প্রতীক হুর। এবং আমার যে কটা ব্যবসা আছে তার মধ্যে আমি হুরও সেল করি, এবং গত ঈদে সর্বোচ্চ হুর আমি সেল করেছি।